আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আমি এখন আছি আমাদের অ্যাডভান্স ল্যাবে লেভেল টু তে একশো এগারোতম ব্যাচ। তো চোদ্দ তারিখে ওনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিবেন এবং এই টানা দুই মাসে তারা কি কি শিখলো এবং কি কি জানলো এই মোবাইল সার্ভিসিং সম্পর্কে, তারা কি নিজেরা দক্ষ হয়ে নিজেকে তৈরি করতে পারছে কিনা তাদের মুখ থেকে আজকে শুনবো। তো এখন আমরা আমাদের এখানের একজন স্টুডেন্টের কাছ থেকে জিজ্ঞেস করবো সে কি কাজ করতেছে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইদ্রিস মিয়া।
আপনি কি কাজ করতেছেন এখন?
আমি হট টেস্ট করতেছি।
গত দুই মাস যাবত আমাদের এই বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটে আপনি ট্রেন করেছেন এবং কাজ শিখেছেন। তো আপনি এতদিনে কি কি শিখছেন একটু যদি বলতেন।
আমি তো অনেক কিছু শিখছি, কোনটা কোনটা বলবো?
আহ, আপনি কি পাওয়ার সেকশনে কাজ করতে পারেন?
ইনশাআল্লাহ পারি।
আইসি রিবলিং করতে পারেন?
পারি।
আপনি কি ডায়াগ্রাম ব্যবহার করতে জানেন?
জানি।
আপনি কি মাল্টিমিটার ব্যবহার করতে পারেন?
পারি।
আপনি কি এখান থেকে কোর্স শেষ করার পর একটা দোকান পরিচালনা করতে পারবেন? আচ্ছা, আমাদের এই প্রশিক্ষণ চলাকালীন আপনি কয়টি মোবাইল ঠিক করেছেন?
এই তিনটা।
তিনটার মতো মোবাইল ঠিক করছেন কোর্স চলাকালীন সময়। আর সেগুলোর কি কি প্রবলেম ছিল বা কিভাবে সলিউশন করলেন?
চার্জিং এর প্রবলেম ছিল, ইএমএমসির প্রবলেম ছিল, পাওয়ার আইসির প্রবলেম ছিল।
খুব ভালো, ইএমএমসি প্রোগ্রামিং করেছেন, খুব ভালো। তো এখন কথা হচ্ছে যে আমাদের এই প্রশিক্ষণ সম্পর্কে আপনার মতামত কেমন বা আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনার মতামত কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে কি আমরা প্রপার ভাবে গাইডলাইন দিতে পারছি?
হ্যাঁ,
আমাদের ট্রেনার এবং টিচারদের প্রশিক্ষণ আপনার কাছে কেমন লেগেছে?
ভালো।
লেগেছে। তো আপনারা অনেকেই বলে থাকেন যে দুই মাসে আমরা কিভাবে এই মোবাইল সার্ভিসিং এর কাজটা শিখবো। দেখেন ওনারা কিন্তু দুই মাস এখনো কমপ্লিট হয় নাই, অলরেডি এই প্রশিক্ষণ চলাকালীন সময়ে তারা মোবাইল ঠিক করতেছে। এখানে অনেক আমাদের এই একশো এগারোতম ব্যাচে চলমান সময় কে কে মোবাইল রিপেয়ার করেছিলেন আমাদের এই কোর্স চলমান সময় একটু দাঁড়ান তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ জন। তো আপনাদের কাছে কেমন লাগছে যখন এই কোর্স চলাকালীন সময়, যখন আপনাদের একটা টাইম তো ছিল যখন এই মোবাইল সার্ভিসিং সময় কিছুই জানতেন না, এখন পূর্ণাঙ্গভাবে নিজেকে তৈরি করেছেন, তো নিজে রেডি হয়ে একটা মানুষের মোবাইল রিপেয়ার করছেন। একটা মোবাইল হচ্ছে আরেকটা মানুষের শখের একটা জিনিস, যেটা আহ অনেক অনেক স্মৃতি থাকে, অনেক কিছুই থাকে। তো সেই মোবাইলটা রিপেয়ার করার পর আপনার অনুভূতি কেমন ছিল আপনি বলুন তো?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগছে যখন প্রথম মোবাইল রিপেয়ার করছেন?
মনের মধ্যে একটু খুশি ছিল, আনন্দ ছিল আর কি।
খুশি ছিল। আচ্ছা, আমাদের একশো এগারোতম ব্যাচের এই সামিম ভাই, উনিও এই প্রশিক্ষণ চলাকালীন সময় অনেকগুলো ফোন রিপেয়ার করছে। আমি ওনার থেকে জানবো যে কত টাকা সে আর্নিং করছে।
আমি ঠিক কনফার্ম না, এমনি কোর্সের অ্যামাউন্ট যেটা দিয়েছি ওটার প্লাস ইনকাম করছি।
হ্যাঁ, মানে আমাদের কোর্স যে ফি তার বেশি, তার থেকে ডাবল, তার থেকে ডাবল টাকা ইনকাম করছে, মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এবার আমরা চলে যাবো আমাদের ম্যাডামের কাছে। আচ্ছা ম্যাম, আমাদের এখানে যে স্টুডেন্ট গুলো তারা তো ninety percent ninety eight percent student গুলো হচ্ছে ফ্রেশার, যারা মোবাইল সার্ভিসিং সম্পর্কে কিছু জানে না। তারা এই দুই মাসের ভিতরে কিভাবে কাজ শিখে আর্নিং করতেছে, এই প্রসেসিংটা কি একটু যদি বলতেন।
আহ, ধন্যবাদ। আহ, আমি বিশ্বাস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে বলছি। এখানে আমাদের মূলত যেই ছাত্ররা আসে এরা একদম জিরো লেভেল, অর্থাৎ এরা কখনো মোবাইলের কোনো দোকান বা কেউ মোবাইল খুলছে বা এ ধরনের কেউ না, একদম ফ্রেশার ছাত্রগুলোকে আমরা পেয়ে থাকি। হ্যাঁ, নাইনটি এইট পার্সেন্টই আমাদের ফ্রেশার, হয়তো একজন বা দুইজন কোনো একটা দোকানে করে। তবে তাদের আউটপুটটা হচ্ছে এরকম যে ওরা একটা দোকানে দুই বছর বা তিন বছর ধরে কাজ করতেছে, কিন্তু ওরা কাজ শিখছে না, অর্থাৎ দোকানদার কাজ করে ওরা দাঁড়িয়ে থেকে দেখছে, তো ওদের সময়টাও নষ্ট হচ্ছে, টাকাটাও নষ্ট হচ্ছে। তো হ্যাঁ, দেখে কাজ শেখা যায় না।
দেখে আসলে কাজ পায় না।
আমাদের এখানে আমরা যেই প্রসেসিং এ কাজটা শেখাই সেটা হচ্ছে আমরা একদম টু the পয়েন্টে কাজ শেখাই। অর্থাৎ আমাদের এখানে আসলে মানে কোন মোবাইলের কোন ধরনের প্রবলেম হলে কোন সেকশনে গিয়ে কোন কম্পোনেন্টটা মেজারমেন্ট করতে হবে বা স্কিমেটিক ডায়াগ্রাম ধরে আমরা ওদেরকে প্রশিক্ষণটা দিয়ে থাকি, যার ফলে ছাত্ররা খুব দ্রুত কাজটা নিতে পারে এবং ওরা এই দুই মাসের মধ্যেই মোবাইল মোবাইল রিপেয়ার করার মতো সক্ষমতা অর্জন করতে পারে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আমাদের এখানে যে বিভিন্ন কম্পোনেন্ট থাকে, একটা মোবাইলের ছোট্ট একটা মাদারবোর্ড, এখানে আইসি থাকে, বিভিন্ন কম্পোনেন্ট থাকে, এই পর্যন্ত এগুলোর স্কিমেটিক ডায়াগ্রাম ধরে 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 আমরা ছাত্রদেরকে একদম হাতে কলমে প্রশিক্ষণটা দিয়ে থাকি, যার ফলে আমাদের ছাত্ররা দুই মাসের মধ্যে, অর্থাৎ প্রশিক্ষণ শেষ হওয়ার আগেই, আপনি তো অলরেডি কয়েকজনের সাথে কথা বলেছেন, দেখলেন যে ওরা এখন থেকে আর্নিংটা করছে।
জি
তো ওরা যদি ট্রেনিং থাকাকালীন আর্নিং করে, তাহলে ট্রেনিং এর কোর্সের শেষে ওরা আরো অনেক বেশি ইনকাম করতে পারবে, এটাই আশা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডাম। আমাদের কাছে অনেক স্টুডেন্টরা প্রশ্ন করে থাকে যে আমরা কি এই দুই মাসের ভিতরে মোবাইল সার্ভিসিংটা পূর্ণাঙ্গভাবে নিতে পারবো কিনা বা আমি কাজগুলো করতে পারবো কিনা। আমি সরাসরি আমাদের নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্রে এসে আমাদের স্টুডেন্টদের সাথে কথা বলে আপনাদের সরাসরি দেখালাম যে তারা কিভাবে দুই মাসের ভিতরে কাজ শিখে আর্নিং করছে। তারা পারছে, আপনি কেন পারবেন না? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।